ওং নমঃ শিবায়। তুলা রাশি ৭, ৮ ও ৯ জুন ২০২৫ বিস্তারিত রাশিফল। গ্রহাবস্থান সাধারণ। ৭ই জুন তারিখে মঙ্গল আপনার দশম বা একাদশ ঘরে প্রবেশ করতে পারে। আপনার জন্মছকে মঙ্গলের সঠিক অবস্থান অনুসারে, যা কর্মজীবন, সামাজিক অবস্থান, আয় এবং বন্ধুর সাথে সম্পর্ককে প্রভাবিত করবে। ৮ই জুন বুধ কর্কট রাশিতে দশম ঘর প্রবেশ করবে, যা আপনার কর্মজীবন, সামাজিক স্বীকৃতি এবং পেশাগত যোগাযোগকে প্রভাবিত করবে। ৯ জুন বৃহস্পতিও কর্কট রাশিতে দশম ঘর প্রবেশ করবে, যা আপনার জন্য কর্মজীবনে অত্যন্ত শুভ ফল বয়ে আনবে, পদোন্নতি বা নতুন সুযোগ এনে দেবে। সামগ্রিকভাবে এই সময়টি আপনার জন্য কর্মজীবন এবং সামাজিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সাধারণ প্রবণতা এই ৩ দিন তুলারাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র থেকে শুভ ফল নিয়ে আসবে। কর্মজীবনে নতুন সুযোগ, প্রশংসা এবং স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সামাজিক যোগাযোগ বাড়বে এবং বন্ধুদের সাথে সময় কাটাতে পারবেন। ৭ই জুন ২০২৫ শনিবার। সাধারণ, এই দিনটি আপনার জন্য কর্মজীবন এবং সামাজিক ক্ষেত্রের দিকে মনোযোগ আকর্ষণ করবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা সুযোগ আসতে পারে। আপনার সামাজিক বৃত্তে নতুন মানুষের আগমন হতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রম এবং দক্ষতা প্রশংসিত হবে। নতুন প্রকল্প বা কাজের দায়িত্ব পেতে পারেন, যা আপনার কর্মজীবনের জন্য শুভ হবে। আয় বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। প্রেমের ক্ষেত্রে আপনার সামাজিকতা বাড়বে। সঙ্গীর সাথে সামাজিক অনুষ্ঠানে যোগদান করতে পারেন। যারা অবিবাহিত, তারা বন্ধুদের মাধ্যমে নতুন কারো সাথে পরিচিত হতে পারেন। বিচার, গুরুত্বপূর্ণ কর্মজীবনের সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। তবে তাড়াহুড়ো করবেন না এবং সব দিক বিবেচনা করে সিদ্ধান্ত নিন। আর্থিক বিষয়ে শুভ ফল আসতে পারে। শুভ সংখ্যা ৬, ৯। শুভ রং সাদা, হালকা নীল। লটারি ভাগ্য মিশ্র, খুব বেশি ঝুঁকি না নেওয়াই ভালো। ৮ই জুন ২০২৫ রবিবার। সাধারণ, বুধের কর্কট রাশিতে প্রবেশ আপনার কর্মজীবনে যোগাযোগ বাড়াবে। আপনার কথার মাধ্যমে অন্যদের প্রভাবিত করতে পারবেন। কর্মক্ষেত্রে নতুন চুক্তি বা আলোচনার সুযোগ আসতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার যোগাযোগ দক্ষতা এবং উপস্থাপনা ক্ষমতা বিশেষভাবে গুরুত্বপূর্ণ হবে। নতুন চুক্তি বা আলোচনার জন্য এটি একটি ভালো দিন। আপনার ধারণা এবং মতামত প্রশংসিত হবে। প্রেম, সঙ্গীর সাথে কর্মজীবন বা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হতে পারে। একে অপরের লক্ষ্য এবং আকাঙ্ক্ষা বুঝতে পারবেন। সম্পর্কের মধ্যে বুদ্ধিবৃত্তিক সংযোগ বাড়বে। বিচার, কর্মজীবনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। আপনার মানসিক শান্তি বজায় রাখা জরুরি। অযথা বিতর্ক এড়িয়ে চলুন এবং আপনার কাজে মনোযোগ দিন। শুভ সংখ্যা ৫, ৮। শুভ রং ধূসর, সবুজ। লটারি ভাগ্য প্রতিকূল, ঝুঁকি না নেওয়াই ভালো। ৯ জুন ২০২৫ সোমবার। সাধারণ, বৃহস্পতির কর্কট রাশিতে প্রবেশ আপনার জন্য অত্যন্ত শুভ ফল বয়ে আনবে, বিশেষ করে কর্মজীবন এবং সামাজিক অবস্থানের ক্ষেত্রে। পদোন্নতি, নতুন সম্মান বা গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। আপনার সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার প্রভাব বাড়বে এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজে সন্তুষ্ট থাকবেন। নতুন প্রকল্প বা ব্যবসা শুরু করার জন্য এটি একটি আদর্শ দিন। আর্থিক দিক থেকে লাভজনক হবে। প্রেমের সম্পর্ক আরও মজবুত হবে এবং সঙ্গীর সাথে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারেন। যারা অবিবাহিত, তারা এমন কাউকে খুঁজে পেতে পারেন যিনি আপনার কর্মজীবনের লক্ষ্য এবং সামাজিক জীবনে আপনার পাশে থাকবেন। বিচার, এই দিনটি আপনার জন্য আত্মবিশ্বাস এবং আশাবাদ নিয়ে আসবে। আপনি সঠিক পথে আছেন বলে অনুভব করবেন। গুরুত্বপূর্ণ কর্মজীবনের সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি অত্যন্ত শুভ দিন। শুভ সংখ্যা ১, ৪। শুভ রং কমলা, সোনালি। লটারি ভাগ্য খুব শুভ, বড় লাভের সম্ভাবনা থাকতে পারে। উপায়, সাধারণভাবে তুলা রাশির জন্য শুক্রবার, প্রতি শুক্রবার দেবী লক্ষ্মীর পূজা করুন এবং সাদা ফুল অর্পণ করুন। মেয়েদের মিষ্টি দান করুন। শুক্রের মন্ত্র, প্রতিদিন ওম দ্রোম দ্রীম দ্রৌমসহ শুক্রায় নমঃ এই মন্ত্রটি ১০৮ বার জপ করুন। ভারসাম্য, আপনার জীবনে ভারসাম্য বজায় রাখুন। কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনের মধ্যে সামঞ্জস্য আনুন। কূটনীতি, আপনার সহজাত কূটনৈতিক ক্ষমতা ব্যবহার করে সম্পর্ক ভালো রাখুন। দান, দরিদ্র ও অসহায়দের সাধ্যমতো সাহায্য করুন। ওম নমঃ শিবায়। বিশেষ দ্রষ্টব্য, মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র একটি নির্দেশিকা মাত্র। আপনার কর্ম এবং প্রচেষ্টা আপনার ভাগ্য পরিবর্তনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।